আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশের সরকারি চাকরি প্রার্থী তাদের জন্য একটি সুসংবাদ, সেটি হচ্ছে অতি সম্প্রতি একটি সরকারি চাকরির সার্কুলার হয়েছে। সেই চাকরিটি হচ্ছে জীবন বীমা কর্পোরেশনের আন্ডারে। তো জীবন বীমা কর্পোরেশনটা কি বা এই জীবন বীমা কর্পোরেশনের কাজটা কি, এটি কোন মিনিস্ট্রির আন্ডারে এই কর্পোরেশনটি বা এটি কোন জাতীয় প্রতিষ্ঠান, এটি সম্পর্কে আপনারা যারা চাকরি প্রার্থী তাদের একটা প্রাথমিক ধারণা থাকা প্রয়োজন। প্রথমত, জীবন বীমা কর্পোরেশন এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ একটি আর্থিক প্রতিষ্ঠান। এটি একটি রাষ্ট্রায়ত্ত তথা একটি সরকারি প্রতিষ্ঠান। মূলত বীমা খাতে সরকারের সেবাকে নিশ্চিত করে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানের যিনি প্রধান তাকে বলা হয় চেয়ারম্যান। তিনি সাধারণত একজন সেক্রেটারি কিংবা সিনিয়র সেক্রেটারি বা অনেক ক্ষেত্রে অ্যাডিশনাল সেক্রেটারি পর্যায়ের কর্মকর্তা দায়িত্ব পালন করেন। তো উনিশশো তিয়াত্তর সালে মহামান্য রাষ্ট্রপতির এক আদেশ বলে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানের আওতাভুক্ত, আমি যদি আপনাদেরকে একটু দেখে বলি, তিনটা গ্রেডে তেরো, ষোলো এবং বিশ গ্রেডে পাঁচশো চল্লিশটি পদের বিপরীতে একটি বিশাল সার্কুলার এসেছে। তো পাঁচশো চল্লিশটি পদ, এটা কিন্তু একটা বড় সার্কুলার। তো এই চাকরিটি পাবার জন্য আপনারা যারা নিজেদেরকে প্রিপেয়ার করছেন বা এই চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তারা অনেকেই আসলে জানেন না যে এই চাকরিটি কিভাবে, এই চাকরির পরীক্ষাটি হয়ে থাকে। সাধারণত বাংলাদেশে যে সরকারি চাকরিগুলো আছে সে চাকরিগুলো তে যারা আবেদন করে সে চাকরিগুলো পাবার জন্য তার মধ্যে সবচেয়ে বড় যে প্রতিষ্ঠানটি সেটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান বা সাংবিধানিক সংস্থা, যেটি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পাবলিক সার্ভিস কমিশন নামে খ্যাত। এই প্রতিষ্ঠানটি মূলত নাইন গ্রেড এবং টেন গ্রেডের কর্মকর্তা হিসাবে যারা চাকরি পেতে চায় সরকারি চাকরি হিসাবে, তাদেরকে প্রস্তুত করে বা তাদেরকে তাদের পরীক্ষা নেয়, তাদেরকে চাকরি উপযোগী প্রস্তুত করে চাকরি উপযোগী যোগ্যতা নির্ধারণ করে সরকারের কাছে সুপারিশ করে। তো এই পাবলিক সার্ভিস কমিশন মূলত ক্যাডার এবং নন ক্যাডারের যে চাকরিগুলো আছে, বিসিএস এ বর্তমানে ছাব্বিশটি ক্যাডার আছে এবং অন্যান্য যে নন ক্যাডার চাকরিগুলো আছে, বিভিন্ন মিনিস্ট্রির আওতাভুক্ত assistant director, deputy assistant director, এই পদগুলোর পরীক্ষা নিয়ে থাকে পাবলিক সার্ভিস কমিশন। এছাড়াও পাবলিক সার্ভিস কমিশনের বাইরে বিভিন্ন মিনিস্ট্রি আছে, ডিপার্টমেন্ট বা ডাইরেক্টরেট আছে।
তারা বিভিন্ন পদের বিপরীতে সার্কুলার দিয়ে তার পরীক্ষা নিয়ে থাকে। তো আমি জানি, আমি যতটুকু জানি বা আমার জানা মতে এই জীবন বীমা কর্পোরেশনের পাঁচশো চল্লিশটি যে পদ, আমি আপনাদেরকে একটু আগে বলেছি, আবার দেখে বলছি, তেরো, ষোলো এবং বিশ গ্রেডে, এটা একটা বড় সার্কুলার। এই পরীক্ষাটি নর্মালি তিন ধাপে অনুষ্ঠিত হবার কথা কিংবা দুই ধাপে অনুষ্ঠিত হতে পারে। একটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি টেস্ট, আরেকটা হচ্ছে রিটেন টেস্ট এবং আরেকটা হচ্ছে মৌখিক পরীক্ষা বা ভাইবা, অথবা এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা, সেই সাথে কিছু রিটেন প্রশ্ন প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে ভাইবাতে, এই ধাপে উত্তীর্ণ প্রার্থীদেরকে ভাইবাতে ভাইবা নিয়ে তাদেরকে চাকরি উপযোগী হিসাবে প্রস্তুত করা বা সুপারিশ করা। এইটা হচ্ছে মূলত এই কর্পোরেশনের যে আওতাভুক্ত বা এই কর্পোরেশনের যারা অথরিটি তারা এই কাজটি করবে। তার মানে সংক্ষেপে যদি বলি, জীবন বীমা কর্পোরেশনের পাঁচশো পাঁচশো চল্লিশটি যে পদের বিপরীতে সার্কুলার হয়েছে, এই চাকরিতে যারা আবেদন করবে তাদেরকে দুই ধাপে কিংবা তিন ধাপে পরীক্ষা নেওয়া হবে। তো আসলে এটার প্রশ্ন পদ্ধতি কেমন, প্রশ্নের প্যাটার্ন কেমন, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়ে থাকে, কত নম্বরের পরীক্ষা হয়ে থাকে, ভাইবা বোর্ডে কারা থাকবেন, লিখিত পরীক্ষা, প্রিলি পরীক্ষা কেমন হবে, এটা অনেকে আপনারা জানেন না, চাকরি প্রার্থী যারা আছেন। তো এই চাকরি প্রার্থীদেরকে আমি এটি সহজ করে দেবার জন্য আমি মিলন স্যার, আমি মূলত কেরিয়ার নিয়ে কাজ করি, বিসিএস নিয়ে কাজ করি, আপনারা অনেকে আমাকে চেনেন জানেন। মূলত বিসিএস ক্যাডার অফিসারদেরকে আমি প্রস্তুত করি ক্যাডার অফিসার হিসাবে যারা চাকরি পেতে চান। তো এর জন্য আমি একটা কোর্স লঞ্চ করেছি, সেটি হচ্ছে জীবন বীমা কর্পোরেশন জব কোর্স। এখানে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা, এটা কম্বাইনভাবে এটি পড়ানো হবে। ভাইবা ক্লাসগুলো আমি নিজে নিব, আমি মিলন স্যার, বাকি ক্লাসগুলো সাবজেক্ট ভিত্তিক শিক্ষক ক্লাস নেবেন। তো আপনারা যারা এই কোর্সে আবেদন করতে চাচ্ছেন, মানে এই চাকরিতে আবেদন করতে চাচ্ছেন এবং এই চাকরি রিলেটেড আমার যে কোর্সটি করতে চাচ্ছেন, তাদেরকে আমি একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিব। বিগত পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে একটা সাজেশন প্রোভাইড করব, কতটুকু পড়তে হবে না পড়তে হবে। নামে মাত্র ফিতে বিশেষ ডিসকাউন্টে ভর্তি চলছে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশটি পদের বিপরীতে যে সার্কুলারটি হয়েছে সেই সার্কুলারটি অনুযায়ী যারা আবেদন করবেন, প্রিলি, লিখিত, ভাইবা তিন অংশই আমি পড়াবো। নামে মাত্র একটা ফি নেব। আমার সাথে যোগাযোগ করবার যে নম্বরটি zero one seven one two two eight two nine eight zero. আমার ফেসবুক পেজ যেটি Milon's B C S Care, YouTube channel যেটি Milon's বিসিএস কেয়ার, সেখানে এ সম্পর্কিত আলোচনা থাকবে, ভিডিও থাকবে, সেখানে আপনারা এ সম্পর্কে জানতে পারবেন। তো যেহেতু সরকারি চাকরি, এটি একটি সরকারি চাকরি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান, বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিপার্টমেন্টের ডিভিশনের আন্ডারে একটি কর্পোরেশন, এটি এটি একটি সরকারি চাকরি। এই চাকরিটি পাবার জন্য যারা নিজেরা প্রস্তুত করছেন তাদের জন্য আমার শুভকামনা থাকবে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যদি প্রয়োজন মনে করেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।